সুকান্তকে তুলে নিয়ে যাওয়ার আগেই উৎসবের মাথায় বন্দুক ঠেকালো দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে দিব্যা সেনকে বরুণ বলতে থাকে, আচ্ছা এটা আপনি কি করলেন, কি করলেন আপনি, সবই তো বলে দিলেন। তখনই দিব্যা বলতে থাকে, হ্যাঁ বলে দিলাম। তখনই বরুণ বলতে থাকে, আচ্ছা এবার তো ওরা তদন্ত করে তারপরে চীনে জোকের মতো আপনার পিছনে পড়ে যাবে, তখন আপনার তো গর্দান ধরবে। তখন দিব্যা বলতে থাকে, না, দিব্যা সেন এত কাঁচা কাজ করে না, বুঝতে পেরেছো? দিব্যা সেন এত কাঁচা কাজ করে না। এবার দেখবে কি হয়, বুঝতে পেরেছো? তদন্ত করবে, ওই শ্রীমতী সেনও মরবে আর কাকনের বিয়েটাও ভাঙবে। ঠিক তখনই দেখা যাবে বরুণকে ফোন করে পিথা। তখনই বরুণ ফোনটা রিসিভ করলে পিথা কান্নাকাটি করে শুরু করে আর বলতে থাকে, বরুণ আমার না খুব ভয় করছে জানো তো, কেউ একজন জেনে ফেলেছে যে তোমাকে আমি ইনভাইট করেছি, তোমাকে আমি বিয়ের কার্ড দিয়েছি, তুমি এ বাড়িতে আসবে, কেউ একজন জেনে ফেলেছে। তখন বরুণ বলতে থাকে, কে জানতে পেরেছে পিথা, কে জানতে পেরেছে? তখন পিথা বলতে থাকে, জানি না, একটা মেয়ে, ওর নাম বলেনি, ও আমাকে থ্রেট করেছে, তোমাকে নাকি এ বাড়িতে ঢুকতেই দেবে না। আমার না খুব ভয় করছে জানো তো, আমি কিন্তু তাহলে ওই সন্ধ্যাবেলায় এ বাড়ি ছেড়ে চলে যাব, চলে যাবো আমি তোমার কাছে। তখন বরুণ বলতে থাকে, না পিথা, আমি তোমাকে খুব ভালোবাসি ডার্লিং, তুমি কোথাও যাবে না, আমি ওই বাড়িতে ঢুকবো, আমি ওই বাড়িতে ঢুকবো, তোমার বাবা মায়ের কাছে আমি তোমাকে চেয়ে নেবো, বিশ্বাস করো আমি তোমাকে ছাড়া বাঁচবো না। তখন পিথা বলতে থাকে, আমিও তোমাকে ছাড়া বাঁচবো না বরুণ। ঠিক তখনই দেখা যাবে দিব্যা ফোনটা নিয়ে নেয়। তখনই দিব্যা বলতে থাকে, হ্যালো। তখন পিথা বলে, আপনি কে? তখন দিব্যা বলতে থাকে, ধরে নাও আমি বরুণের দুঃসম্পর্কের এক দিদি। তখনই পিথা বলতে থাকে, হ্যাঁ দিদি বলুন। তারপর দিব্যা বলতে থাকে, আচ্ছা তুমি একদম চিন্তা করো না, বরুণ ওই বাড়িতে যাবে, যাবে ওই বাড়িতে, তোমার বাবা মার সঙ্গে কথা বলবে, তোমার বাবা মার কাছে তোমাকে চেয়ে নেবে, দরকার হলে তোমার বাবা মায়ের কাছে আমি কথা বলবো আমি। তখনই পিথা বলতে থাকে, আপনি এখানে আসবেন? তখন দিব্যা বলতে থাকে, হ্যাঁ আমি যাবো তো। তখন পিথা বলতে থাকে, আপনাকে ওরা ঢুকতে দেবে? তখন দিব্যা বলে, আমাকে আটকাবে এই শহরে কারো সাহস নেই, বুঝতে পেরেছো? কারো সাহস নেই, আমি যাব, তুমি চিন্তা করো না, দরকার হলে আমি দাঁড়িয়ে থেকে তোমার আর বরুণের সিঁদুরদান করাবো। তখন তো পিথা খুশি হয়ে যায়। তারপরে ফোন রাখলেই বরুণ বলতে থাকে, আপনি ওখানে যাবেন? তখন দিব্যা বলতে থাকে, হ্যাঁ আমি তো ওখানে ইম্পর্টেন্ট গেস্ট, বুঝতে পেরেছো, স্পেশাল, কারণ আমার ভালোবাসার মানুষ সমরেশ, তার মেয়ের বিয়ে, আর আমি সেখানে যাব না? কাকন আমার খুব স্নেহের, আমাকে তো ওখানে যেতেই হবে, আমি থাকবো ওখানে, বুঝতে পেরেছো? আর তাছাড়া তুমি যখন শ্রীমতী সেনকে শুট করবে না, তোমাকে তো ওখান থেকে বের করে আনার দায়িত্ব আমার। আর যদি কোনোভাবে প্ল্যানটা ফেল করে তাহলে প্ল্যান বি আমি কাজে লাগাবো। তখনই বরুণ বলতে থাকে, প্ল্যান বি সেটা কি? তখন দিব্যা বলতে থাকে, শোনো, আমার প্ল্যানের কথা না আমি কাউকে জানাই না, আমি ডান হাতের কথা বাম হাতকে জানাই না, আর সেটা তো তুমি মানুষ, তোমাকে তো বলবো না, আগে আমি কিছুই বলবো না, বুঝতে পেরেছো? যা বলছি সেটাই করো। এই বলে দিব্যা হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে কৌশিকী অফিস যাবে। তখনই চন্দ্রনাথ বলতে থাকে, আচ্ছা কৌশিকী, সেদিন নাকি একটা মেয়ে এসেছিল, আর তুই নাকি ইচ্ছে করে উৎসবের মুখে আবিরগুলো লাগিয়ে দিয়েছিলি যেন ও দেখতে না পায়? তখন কৌশিকী বলতে থাকে, তোমাকে কে বলেছে এসব কথা, কে বলেছে? তখন চন্দ্রনাথ বলতে থাকে, হ্যাঁ উৎসব বলেছে। আর একটা মেয়ে এখানে বসা ছিল, জগদ্ধাত্রীর পায়ে প্রণাম করছিল, আবির লাগাচ্ছিল, আর সেই মেয়েটা এখান থেকে বেরিয়ে গিয়ে স্বয়ংভূকেও প্রণাম করেছে, আবির লাগিয়েছে। সেই মেয়েটাকে কে কৌশিকী? তখন কৌশিকী বলতে থাকে, শোনো কাকাই, আমি না তোমার কাছে এসব প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই, বুঝতে পেরেছো? আর এসব কথা না আমাকে জিজ্ঞাসা করা একদম অবান্তর, তুমি এসব কথা আমাকে জিজ্ঞাসা করতে পারো না। তখনই চন্দ্রনাথ বলতে থাকে, হ্যাঁ আমি পারি, আমি পারি এসব কথা জিজ্ঞাসা করতে। কি চলছে এসব, কি চলছে? সেই মেয়েটা কে, কে সেই মেয়েটা? তখন কৌশিকী বলতে থাকে, শোনো কাকাই, তুমি না এসব নিয়ে ভেবো না। আর এত যদি সাহস থাকে না উৎসবের, আমার মুখোমুখি হয়ে সবকিছু জিজ্ঞাসা করতে বলো। তখন উৎসব বলতে থাকে, বেশ, আমি তোকে জিজ্ঞাসা করছি, কে সেই মেয়েটা, কে? তখন কৌশিকী বলতে থাকে, উৎসব। তখন উৎসব বলে, হ্যাঁ তোকে বলতেই হবে, সেই মেয়েটাকে আমি নিজে দেখেছি, ওই মেয়েটাকে জগদ্ধাত্রীর পায়ে আবির লাগাতে, জগদ্ধাত্রীকে প্রণাম করতে, আবার বাইরে গিয়ে ও স্বয়ংভূকে প্রণাম করেছে। কে সেই মেয়েটা? তুই জানিস, তুই জানিস সেই মেয়েটাকে। আর স্বয়ংভূ কাকে এমন হন্যে হয়ে খুঁজছে, ওই ডিপার্টমেন্টের পুরো টিম লাগিয়ে কাকে খুঁজছে বল কে? তখন কৌশিকী বলতে থাকে, তুই আমাকে প্রশ্ন করছিস? তখনই কৌশিকীর কথা শুনে উৎসব বলতে থাকে, হ্যাঁ আমি প্রশ্ন করছি, কারণ এখানে অনেকগুলো কথা উঠে আসছে, এখানে স্বয়ংভূ মুখার্জি, যেখানে আমার দাদাও ইনভলভ, তোকে কিন্তু বলতেই হবে, তোকে বলতেই হবে। তখন কৌশিকী বলতে থাকে, না আমি কিছুই বলবো না। তখনই সেখানে বৈদেহী চলে আসে, এসে বলতে থাকে, তোমাকে বলতে হবে কৌশিকী, ওই মেয়েটাকে আমরা জানতে চাই, ওই মেয়েটাকে সিসিটিভি ফুটেজে আমরা দেখেছি, ওই মেয়েটাকে বলো। তখন কৌশিকী বলতে থাকে, না কাকিমণি, আমি না কিছু বলতে বাধ্য নই, কিচ্ছু বলবো না আমি। আর তাছাড়া ওই মেয়েটাকে আমি জানি না, আমি জানবো কি করে? তখনই সেখানে কাকন আসে। তখন বৈদেহী কাকনকে সামনে নিয়ে আসে আর এনে কৌশিকের হাতটা কাকনের মাথায় দিয়ে দেয় আর বলতে থাকে, বলো বলো কে সেই মেয়েটা, মেয়েটা কে, এবারে কে হয় এই মেয়েটা, আর স্বয়ংভূ বা ওই মেয়েটাকে কেন এত খুঁজছে? তখন কৌশিকী বলতে থাকে, যদি বলি আমি জানি, কিন্তু আমি বলবো না। তখন চন্দ্রনাথ বলতে থাকে, কৌশিকী? তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ আমি বলবো না, বুঝতে পেরেছো? তখনই দেবু সেখানে চলে আসে, এসে বলতে থাকে, আপনারা কাকে এমন করে প্রশ্ন করছেন, কেন করছেন? তখন কৌশিকী বলতে থাকে, থাক না দেবুদা, তোমাকে এসবের মধ্যে ইনভলভ হতে হবে না। আর উৎসব, তুই যদি এই নিয়ে বেশি বাড়াবাড়ি করিস না, তোকে চাপকে পিঠে চামড়া তুলে তারপর বাড়ি থেকে বের করে দেবো। তখন বৈদেহী বলতে থাকে, ওকে না হয় বাড়ি থেকে বের করে দেবে, কিন্তু আমাদের কি করবে? তখন কৌশিকী বলতে থাকে, আমার না তোমাদের কারো কিছুর করার ইচ্ছে নেই, কারণ আমি তোমাদের কথাবার্তা শুনে বুঝতে পারছি যে তোমরা কোন লেভেলে নেমে গেছো, তোমাদের কোনো লেভেল নেই, তাই তোমাদের কাছে আমি কোনো রকম কোনো জবাবদিহি করতে বাধ্য নই, বুঝতে পেরেছো? তোমাদের সঙ্গে এসব ব্যাপারে আমি কোনো কথাই বলতে চাই না। তখনই বৈদেহী চমকে যায়। তখন কৌশিকী বলতে থাকে, শোনো, সময় হলে, ঠিক সময় হলে সবটাই জানতে পারবে, কিন্তু তার আগে আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু না। কাকন তুমি উপরে যাও, দেবুদা কাকনকে একটু উপরে নিয়ে যাবে? তখন দেবু বলতে থাকে, হ্যাঁ আমি যাচ্ছি। তারপরে কৌশিকী সেখান থেকে বেরিয়ে যায়। ওইদিকে উৎসব বৈদেহীকে বলতে থাকে, মম এবার কি হবে? তখন বৈদেহী বলতে থাকে, আবার কি হবে, কি হবে আবার? কিছুই তো জানা গেল না। তখনই উৎসব বলতে থাকে, ভালো হয়েছে তো, ও জানে, সেটা তো বলেছে যে ও জানে ওই মেয়েটাকে, এ তাতেই হবে। আর বাকিটা বের করবে আমার দাদা স্বয়ম্ভু মুখার্জি। চীনে জোকের মতো কৌশিকী পিছনে পড়ে যাবে, বুঝতে পেরেছো? বের করেই ছাড়বে, এটাই তো আমরা ফায়দা লুটবো। ওইদিকে দেখা যাবে সুকান্ত চা খাচ্ছিল। ঠিক তখনই সেই নার্সটা সুকান্তকে ফোন করে আর ফোন করে বলতে থাকে, সুকান্ত তুই কোথায়? তুই কতদিন ধরে হসপিটালে আসছিস না, শেষে তো তোর চাকরিটাই থাকবে না। তুই কোথায়? ডক্টররা তোর খোঁজ করছিল, তুই কোথায় চলে গেলি বলতো? তখন সুকান্ত বলতে থাকে, দেখ আমি না খুব বড় একটা ফাঁসা ফেসে গেছি, আমি একটা ক্যাচালে পড়ে গেছি। আসলে উনি আর সে একই তো। তখনই মেয়েটা বলতে থাকে, কি বলছিস তুই? উনি সে কি বলছিস এসব তুই? সুকান্ত তুই এখনই হসপিটালে আয়। তখন সুকান্ত বলতে থাকে, না না আমি এখন হসপিটালে যেতে পারবো না, তাহলে ওই যে দিব্যা সেন উনি আমাকে মেরে ফেলবে, না না আমি কিছুতে যেতে পারবো না। তখনই মেয়েটা বলতে থাকে, তাহলে তুই কোথায় আছিস বল? তখনই দেখা যাবে মেয়েটার পিছনে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে একটা গুন্ডা, আর দিব্যা সেন পাশেই দাঁড়িয়ে আছে। তখন সুকান্ত বলতে থাকে, কেন কেন আমি কোথায় আছি সেটা জেনে তুই কি করবি? তখনই মেয়েটা বলতে থাকে, আরে তোর সঙ্গে দেখা করতে হবে তো, তোর চাকরিটা তো বাঁচাতে হবে, নাহলে তোর চাকরিটা শেষ হয়ে যাবে, তারপর তুই কি খাবি, কি কি ঘুমাবি বলতো, তুই তো না খেয়ে মরে যাবি, তাই তো তোর সঙ্গে দেখা করতে হবে। তখন সুকান্ত বলতে থাকে, ঠিক আছে আমি চায়ের দোকানে আছি, তুই চলে আয়। তারপর এই ঠিকানাটা দিলেই দিব্যা সেন বলতে থাকে, thank you, তোমাকে অনেক ধন্যবাদ। তখনই নার্সটা বলতে থাকে, আপনারা কিন্তু ভুল করছেন, আপনারা এভাবে চেম্বার ঠেকিয়ে তারপর আমার মুখ থেকে সত্যি কথাটা বের করে নিলেন, কেন কেন করছেন আপনারা এসব? সুকান্তর কাছে আপনাদের কি? তখন দিব্যা বলতে থাকে, ওই সুকান্তকেই তো আমরা চাই, ওই ওয়ার্ড বয় সুকান্তকে আমরা চাই। সুকান্ত হসপিটালে এমন কিছু দেখেছিল যে তারপর থেকে ও মিসিং, ও আর হসপিটালে আসছে না। কি এমন দেখেছিল সেদিন যে ও হসপিটালে আসছে না? ওর কাছ থেকে আমাকে অনেক কিছু জানতে হবে, জানতে হবে অনেক কিছু। তখন এই বলে দিব্যা উৎসবকে ফোন করে আর উৎসবকে ফোন করে ঠিকানাটা বলে দেয় আর বলতে থাকে, সেখান থেকে ওই ওয়ার্ড বয়কে তুলে নাও। তখন উৎসব বলতে থাকে, ঠিক আছে। এই বলে উৎসব সুকান্তকে তুলতে যায়। যখনই সুকান্তকে উৎসব তুলতে যাবে তখনই সেখানে দুর্গা চলে আসে আর উৎসবকে মাথায় বন্দুক ঠেকিয়ে আবার বাড়ি পাঠিয়ে দেয়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।